এই আমার শিকারী জিন তোরা উত্তরে যা দক্ষিণে যা পূর্বে যা পশ্চিমে যা যেখানে সেই শয়তানটাকে পাবি আমার কাছে ধরে নিয়ে আসবি এই আমরা করে কিন্তু তোমাদের মতো বাচ্চাদের জন্য মাত্র 10 টাকা করে আমাকে একটা দাও আমাকে একটা দাও আন্টি দাঁড়াও দাঁড়াও সবাইকে দেব পাকা পাকা গ্রামে এই ডাইনিংটা আসার আগে সবাই সুখে শান্তিতে বসবাস করত পরের দিন সকালবেলা একটা বানর গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল এক কি রাস্তার মাঝে এই গাছটা এলো কোথা থেকে আগে তো এখানে কোনো গাছ ছিল না আছে ওটা কি ঝুলছে এটা তো বাচ্চার লাশ বাঁচাও বাঁচাও বনরতা সবাইকে বিষয়টা জানায় সবাই এসে দেখে এই গ্রামের বাচ্চার লাশ আমগাছে ঝুলে আছে মাসুম বাচ্চাটাকে খুব বাজেভাবে মারা হয়েছিল এই গ্রামে এমন মৃত্যু আগে কেউ দেখেনি সবাই ভয় পেয়ে যায় পরের দিন সেই ডাইনিটা মানুষের রূপ ধারণ করে আবার আসে না কোথায় আছো তোমরা এসো সবাই আম খেয়ে যাও সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আন্টি তোমারাম খুব মজা তাই আজ আসলাম আংনিতে আন্টি আন্টি জানো কালকে জন্য নতুপইকে ঘুম করে দিয়েছিলো বাচ্চা তোমরা সবাই চলে যাও আর তুমি থাকো তোমার সাথে আমার কথা আছে একবার বলো তো শোনা কে যেন কাল রাজু ভাইকে খুন করে দিয়েছে মেয়েটার গাছে ঝুলন্ত অবস্থায় দেখা যায় গ্রামের সবাই ভয়ে আতঙ্কিত হয়ে যায় কে আমার এত বড় সর্বনাশ করলো আমার মেয়েটাকে কে মেরে ফেললো তুই কথা বল তুই এভাবে আমাদের ছেড়ে যাস নে টুম্পা

সেদিন দুপুরে ডাইনিটা মানুষের রূপ ধারণ করে আবার আসে এই আমরাই পেন নাকি আম মিষ্টি মিষ্টি আম পাকা পাকা আম এটি আজ দেখি কোনো বাচ্চা দেখা যাচ্ছে না বাচ্চাগুলো আজ কোথায় গেল ডাইনিটা সারা গ্রাম ঘুরে ঘুরে বাচ্চা খুঁজতে থাকে ঘুরতে ঘুরতে ডাইনিটা দেখে এক জায়গায় একটা বাচ্চা ফুটবল নিয়ে খেলা করছে এই বাচ্চা তুমি আম খাবা আমার কাছে অনেক মজার মজার মিষ্টি মিষ্টি আম আছে আজ তোমাকে আমি সব আম ফ্রিতে দিব তো সবBattermaster। কী করছ বাচ্চাটাকে নিয়ে চলে যাবার সময় গ্রামের সবাই আমালিকে আটকে দেয়। এই তোমার ঝাকার মধ্যে কি আছে দেখি তো? এগুলো তো আম। আমি আম বিক্রি করি। এই নামা ওইটা। আমরা দেখব ওইটাতে কি আছে। আচ্ছা আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়ান দাঁড়ান।

এই ছেলে তুই তুই এই বাচ্চাটাকে কেন খুন করছিস এই মুহূর্তের মধ্যেই আমালে সেই বাচ্চাটাকে নিয়ে বাতাসে মিশে যায় সবাই ভয়ে কাঁপতে থাকে ওরে বাবা রে এটা কি দেখলাম রে এটা কোন পিশাচ হবে এই পিশাচের সাথে আমরা পারবো না চলো আমরা সবাই এই গ্রাম ছেড়ে পালিয়ে যাই দাঁড়াও পালিয়ে গেলে সব সমস্যার সমাধান হবে না আমার জানা ভালো এক কবিরাজ আছে আমি আজই সেই কবিরাজকে খবর দিচ্ছি রাতে সেই কবিরাজ আসে আচ্ছা কেউ আমাকে সেই আম গাছের কাছে নিয়ে চলো সবাই সে আম গাছের কাছে এসে দেখে সেই বাচ্চাটার লাশ গাছের ঝুলে আছে যে বাচ্চাটাকে আজ ডাইনিটা মেরে ফেলেছে কেউ ভয় পাবেন না আজ হয়তো ও বাঁচবে নয়তো আমি এই আমার জিন তোরা উত্তরে শিকারি যা দক্ষিণে যা পূর্বে যা পশ্চিমে যা যেখানে সেই শয়তানটাকে পাবি আমার কাছে ধরে নিয়ে আসবি যা যা এখনি যা তুই বল কেন তুই এই গ্রামের রিসবাব বাচ্চাদের ফোন করিস তবে রে দেখ আমি তোর সাথে কি করি

এই গ্রাম চলে যা আমি তোমার কাছে হাত জোর করছি সেদিন আমি তোমাদের মেরে অনেক বড় অন্যায় করে ফেলেছি আমার পাপের শাস্তি তুমি এই গ্রামবাসীদের দিও না তুমি আমাকে মেরে ফেলো এরপর থেকে ডাইনিটার কখনোই গ্রামে আসেনি ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাও আর এমনই মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো